ভাগ অঙ্কের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই তিনটি অঙ্ক সমাধান করা শিখব। অবশ্যই অবশ্যই সঠিক নিয়মে সমাধান করা শিখব। আশা করি এই ভিডিও থেকে আপনি সঠিক নিয়মে কিভাবে ভাগ অঙ্ক করতে হয় তা শিখে ফেলতে পারবেন। তো চলুন একটু পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, তাহলে অবশ্যই পারবেন। অল্প কয়েক মিনিটের ভিডিও, তো যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনি শিখে ফেলতে পারবেন ভাগ অঙ্ক কিভাবে করতে হয়। তো দেখেন, এখানে 1.5 এই সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে 5 দিয়ে। তো একটু মনোযোগ দিয়ে দেখেন, এখানে 1 কিন্তু পূর্ণ সংখ্যা, তো এই 1কেই কিন্তু আমাদের ভাগ করতে হবে 5 দিয়ে। তো এখানে যেই বিষয়টা আপনাকে অবশ্য অবশ্যই মনে রাখতে হবে সেটা হচ্ছে, যেই সংখ্যাটাকে আপনি ভাগ করবেন সেই সংখ্যাটা যদি ছোট হয় এই সংখ্যা থেকে, মানে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা থেকে এই সংখ্যাটা যদি ছোট হয় তাহলে অবশ্যই ভাগফলে শূন্য লিখতে হয়। তো আমরা শূন্য লিখব, তার মানে হচ্ছে 5 একের ভেতরে যায় হচ্ছে শূন্যবার। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন কি করব আমরা, এই শূন্য দিয়ে 5কে গুণ করব আর গুণফলটা একের নিচে লিখব। তো শূন্য দিয়ে 5কে গুণ করলে হয় শূন্য, তো আমরা শূন্য লিখি, কারণ আমরা জানি শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে অবশ্যই গুণফলে শূন্য লিখতে হয়। তো এখন কি করব দেখেন, এই 1 থেকে কিন্তু আমাদের শূন্য বিয়োগ করতে হবে। তো 1 থেকে শূন্য যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 1। তো এখন কি করব আমরা, এই যে দশমিকটা আছে এই দশমিকটা আমরা উপরে দিয়ে দিব, আর এই 5 আমরা কি করব কেটে নামাবো। তো এখন আমরা 5 কেটে নামাই, এখন সংখ্যাটা হয়ে গেল 15। তো এই 15কে আমরা এখন 5 দিয়ে ভাগ করব। তো এই 5 15-র ভেতরে যায় হচ্ছে 3 বার, তো আমরা 3 লিখি। এখন এই 3 দিয়ে 5কে গুণ করবো আর গুণফলটা নিচে লিখব। তো 3 দিয়ে 5কে গুণ করলে হয় 3 5 15, তো আমরা 15 লিখব এখন। এখন দেখেন এই 15 থেকে 15 বিয়োগ করলে থাকে হচ্ছে 0। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো পূর্ণ মনোযোগ দিয়ে যদি আপনারা একটা অঙ্ক ভালো করে দেখেন এবং বুঝতে পারেন তাহলে কিন্তু বাকি অঙ্কগুলো কিন্তু বুঝতে পারবেন। তো এখানে অবশ্যই অবশ্যই পূর্ণ মনোযোগ তা দেওয়াই হচ্ছে মূল কথা, কারণ যখনই আপনি অঙ্ক শিখবেন অবশ্যই অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই বাকি অঙ্কগুলো কিন্তু আপনি নিজে থেকেই করতে পারবেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এই খ নম্বর অঙ্কটা সমাধান করি। তো দেখেন এখানে এই 32.2 এই সংখ্যাটাকে আমরা ভাগ করব হচ্ছে 14 দিয়ে।
তো 14 দিয়ে আমরা এখন প্রথমে 32কে ভাগ করব, কারণ যদি আমরা মানে এই আমাদের নিয়ম হচ্ছে ভাগ অঙ্কের নিয়ম হচ্ছে এখানে যেই সংখ্যাই থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। তো এভাবে একটি করে সংখ্যা বাড়িয়ে নিতে হবে। তো যাই হোক, আশা করি এই বিষয়টা আপনারা জানেন। তো 14 দিয়ে যদি আমি 32কে এখন ভাগ করি তাহলে পাবো হচ্ছে 2, মানে 14 32-এর ভিতরে দুইবার যায়। তো এখন এই 2 দিয়ে আমরা এই 14কে গুণ করব। তো 2 দিয়ে 14কে গুণ করলে হয় 14 দুগুণে 28, তো আমরা 28 লিখবো এখন। এখন 32 থেকে যদি আমরা 28 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 4। তো দেখেন এখন কিন্তু এখানে দশমিক আছে, তো এই দশমিকটা কিন্তু ওপরে দিয়ে দিতে হবে, তো আমরা দিয়ে দিলাম। এখন কি করব, এই 2 আমরা কেটে নামাবো, তো আমরা 2 কেটে নামাই। এখন সংখ্যাটা হয়ে গেল 42। তো 14 42-এর ভিতরে কতবার যায়? তো 14 42-এর ভিতরে যায় হচ্ছে তিনবার। তো এখন 3 দিয়ে 14কে গুণ করব। তো 3 দিয়ে 14কে গুণ করলে হয় 3 14 42, মানে 3 14-তে 42 হয়। এখন 42 থেকে 42 বিয়োগ করলে থাকে 0। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা সর্বশেষ যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমরা এখন সমাধান করি। তো অবশ্যই অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে শিখে ফেলতে পারবেন। তো দেখেন এখানে আছে মানে 3 তো ছোট, তো আমরা এই দুইটি সংখ্যা ধরে এখন ভাগ করব। তো 9 দিয়ে আমরা এখন 35কে ভাগ করব। তো 9 35-এর ভিতরে কতবার যায়? তো 9 35-এর ভিতরে যায় হচ্ছে তিনবার, মানে 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং হচ্ছে 27। তার মানে এই 9 তিনবার পর্যন্তই যাবে, এর বেশি কিন্তু যাবে না, কারণ এখানে আমরা 35 ধরে অঙ্কটি করতেছি, এই কারণে আমরা তিনবার নিতে পারবো। তো এখন কি করব দেখেন, এই 3 দিয়ে 9কে গুণ করবো আর গুণফলটা নিচে লিখব। তো 3 দিয়ে 9কে গুণ করলে হয় 3 নং 27, তো আমরা 27 লিখব। এখন 35 থেকে যদি আমি 27 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 8। তো যেহেতু এখন দশমিক আছে এখানে, তো দশমিকটা আমরা উপরে দিয়ে দিব। এখন আমরা এই 2 কিন্তু কেটে নামাবো, তো আমরা কেটে নামালাম 2, 82। তো 9 82-র ভিতরে কতবার যায়? তো 9 82-র ভিতরে যায় হচ্ছে 9 বার, তো আমরা 9 লিখব এখানে, কারণ আমরা জানি 9 নং হচ্ছে 81, এই কারণে আমরা 9 উপরে লিখলাম, মানে 9 82-র ভিতরে 9 বার যায়। তো এখন এই 9 দিয়ে 9কে গুণ আর গুণফলটা নিচে লিখব। তো 9 দিয়ে 9কে গুণ করলে হয় 9 নং 81, তো আমরা 81 লিখি। এখন 82 থেকে 81 বিয়োগ করলে থাকে 1, তো আমরা 1 লিখলাম। তো দেখেন এখানে 8 বাকি আছে, তো এই 8 আমরা এখন কেটে নামাবো, তো আমরা কেটে নামালাম 8। এখন সংখ্যাটা হয়ে গেল 18। তো এই 9 দিয়ে এখন 18কে ভাগ করতে হবে। তো 9 দিয়ে যদি আমরা 18কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 2, মানে 9 18-র ভিতরে যায় হচ্ছে দুইবার। তো এখন 2 দিয়ে 9কে গুণ আর গুণফলটা নিচে লিখতে হবে। তো 2 দিয়ে এই 9কে গুণ করলে হয় 9 দুগুণে 18, তো আমরা 18 লিখব।
এখন 18 থেকে যদি 18 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 0। তো বন্ধুরা, আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আপনারা এই অঙ্কগুলো শিখতে পারলেন কিনা তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন কিন্তু আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ দেখেন, এখানে 1.8 এই সংখ্যাটাকে 9 দিয়ে ভাগ করতে হবে। তো 1.8 এই সংখ্যাটাকে যদি আমি 9 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত হবে? 0 হবে, 0.2 হবে, 2 হবে নাকি 9 হবে? তো আশা করি এখন আপনারা পারবেন। 1.8 এই সংখ্যাটাকে 9 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়? তো ঠিক আছে, আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন 1.8 এই সংখ্যাটাকে 9 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।